উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি অরেশ ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক আজকের মহাসচিব খায়র আহমেদ মজুমদার ভাই সহ কেন্দ্রীয় কমিটির অতিরিক্ত সভাপতি, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে জানাই আমার শুভেচ্ছা। প্রিয় কর্মচারী ভাইরা, প্রিয় নেতৃবৃন্দ, আমরা ফেডারেশনের প্রত্যেক নেতাই গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি। আমি একটু সাংগঠনিকভাবে দু একটা কথা বলবো। আমরা এমন একজন সভাপতি এবং সাধারণ সম্পাদক পেয়েছি যাদের পরিচয় সম্পর্কে আপনাদের অবগত হওয়া উচিত। আমাদের সভাপতি সমাজসেবা অধিদপ্তরের তিনবারের চেয়ারম্যান, মানে ওনাদের যে ইউনিয়ন আছে এটা ওনাদের চেয়ারম্যান বলে, নির্বাচিত চেয়ারম্যান। আমরা সেই নেতার হাত থেকে আমরা চলতেছি। আমাদের সাধারণ সম্পাদক বা মহাসচিব উনি বিগত দিনে দুইবার বাংলাদেশ প্রাথমিক অধিদপ্তরের মতন বড় একটা দপ্তর, যেটা বাংলাদেশের 5 লক্ষ কর্মচারী নেতৃত্ব দেয়, সেই সংগঠনে উনি সাধারণ সম্পাদক ছিল। উনি গত শুক্রবারে সম্মেলন হয়েছিল, যে সম্মেলনে আমি দাওয়াত পেয়েছিলাম, আমার সভাপতি দাওয়াত পেয়েছিল, আমার নেতৃবৃন্দ দাওয়াত পেয়েছিল, সেখানে উনি পুনরায় সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে। আমাদের ফেডারেশনের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এর পাশাপাশি আমরা স্বাস্থ্য খাতে যারা আছি, আমাদের হেলাল ভাই, শান্তি ভাই, মনির ভাই, আমার ঢাকা মেডিকেলের আব্দুল গফুর ভাই, ওয়ার্ড মাস্টার, আমরা যারা স্বাস্থ্য খাতে আছি, আমাদের সেক্টর একটা বড় সেক্টর, আমরা এই ফেডারেশনের সাথে আছি এবং ভবিষ্যতে আরও আমাদের দপ্তর, অধিদপ্তর, আমার কিডনির রুহুল আমিন ভাই, আমরা আমাদের নেতৃবৃন্দ আরও সামনে আরও সমৃদ্ধ করব। আগামীতে আমরা 2025 সালে এই ফেডারেশনের একটি সম্মেলন হবে বলে আমি মনে করি, যে সম্মেলনের মাধ্যমে পুনরায় সভাপতি, সাধারণ সম্পাদক এই নেতৃবৃন্দের মাধ্যমেই নির্বাচিত হবে এবং সেখানে দপ্তর অধিদপ্তরের বেছে বেছে নেতাদের আমরা এই ফেডারেশনে জায়গা দেব। কারণ আমার মনে হয় বাংলাদেশে এই ফেডারেশনের যখন সম্মেলন হবে, নেতৃবৃন্দের 161 জনের নির্ধারণ করতে আমাদের কষ্ট হবে। কারণ এই বর্তমানে এই অবস্থায় 5 তারিখ পর থেকে একমাত্র বাংলাদেশ ফেডারেশন কর্মচারীর পক্ষে কথা বলে যাচ্ছে, অন্য কোনো ফেডারেশন কর্মচারীর পক্ষে কোনো কথা বলে না। তাই এই নেতৃত্ব সঠিকভাবে আমাদের কর্মচারী মূল্যায়ন করতে হবে এবং বাংলাদেশের ফেডারেশনের পতাকা দলে সবাইকে আসতে হবে। তাহলে এই যে আমরা পে স্কেল বলি, আমাদের দাবি বলি, সব কিছুই সম্ভব। আমরা 5 তারিখ যে ছাত্র আন্দোলন হয়ে সরকার পতন হলো, এখন ফ্যাসিস্ট সরকার পতন হলো, সেই তাদের যে দাবি ছিল, এদের দাবির চাইতে আমাদের দাবির বৈষম্য অনেক বেশি।
এরা যদি সরকার পতন ঘটতে পারে, আমরা কেন আমাদের দাবি আদায় করতে পারবো না? এটা আপনাদের দ্বারা আমার প্রশ্ন। কারণ ওনারা চাকরি কোটা থেকে যে আন্দোলন করেছে, ওই আন্দোলন আমরা শরিক ছিলাম, কারণ আমাদের ছেলে মেয়ে চাকরির দাবিদার, তা আমরা ওই আন্দোলনের পক্ষে ছিলাম। আর আমাদেরটা হচ্ছে বেতন বৈষম্য, পদ পদবি বৈষম্য, সচিবালয় থেকে সচিব বাইরের দপ্তরের বৈষম্য, আমাদের পে স্কেলের বৈষম্য, এই সব বৈষম্যের কারণে আমাদের বৈষম্যটা আরো চরম বিপর্যয়ের মধ্যে আছে। আমরা আসলে বিপর্যয়ের মধ্যে আছি, এর থেকে আমাদের উত্তোলন হতে হবে। আর আগামীতে সম্মেলন করে ফেডারেশন হাতকে শক্তিশালী করতে হবে। আমরা প্রত্যেককে 131 জন নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব ফেডারেশন পক্ষ থেকে। আগামী মিটিংগুলো যারা অ্যাবসেন্ট থাকবে, যারা গড়িমসি করবে, যারা নেতৃত্ব দিতে চাবে না, তাদেরকে আমরা মার্ক করে রাখবো এবং নতুন নেতৃত্ব আমরা তুলে আনবো। এই আহ্বান ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।